আর ওই পরকীয়া স্পেশাল যে লাইভটা, ওইটা দেখছিলাম। মানে ও নিজেকে প্রমাণ করতে বসেছে ও পরকীয়া করে না। যদিও লাইভে আমরা কাউকে দেখতে পেয়েছি, এটা কাজলদানি যাকে বলে তাকে নাকি দেখতে পেয়েছি। আমি অবশ্য লাইভটা মিস করে দিয়েছি, ততক্ষণে প্রাইভেট হয়ে গেছে। তো যাই হোক, এই লাইভটা দেখছিলাম আর আলু কাটছিলাম, আলু কপি ভাজা করব, আলু কাটছিলাম। হঠাৎ করে টিনা ব্লগ এলো এবং সীমার লাইভ ওইখানে আধখানা ছেড়ে দিয়ে আমি সঙ্গে সঙ্গে ক্লিক করলাম। 8 মিনিট মাত্র হয়েছে বোধহয়, 8 মিনিট কি ওই কয়েক মিনিট। আমি সবে মাত্র মানে ইয়েটা খুলে, ওয়াইটিটা খুলে আমি ওই সীমার লাইভটা দেখছিলাম। এমনিতে তো ওর লাইভ স্পিড বাড়িয়ে দেখি, বা আমি বেশিরভাগ জিনিসই স্পিড বাড়িয়ে দেখি ওই টিনার ভিডিওটা ছাড়া। তো দৌড়তে দৌড়তে টিনার ভিডিও দেখতে গেলাম। এমনিতেও আমার টিনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আগে আমি 2-3 বার করে দেখতাম, এখন সময় পাই না। কিন্তু একটা জিনিস দেখো, টিনার যে মানে কি বলবো প্ল্যানিং বলো বা ও না বুঝে করছে, ও জীবনের গতিতে ফ্লোয়ে বয়ে চলে যাচ্ছে, জিনিসটা কিন্তু সাকসেসফুল হয়েছে। কেন শোনো, আজকে টিনার ব্লগ এমনি ভালো লাগে, সেই দেখা আলাদা। অনেক সময় কি হয়, টিনার ব্লগ দিয়ে দিয়েছে দেখেও ভাবলাম চাটা করি, হাতের কাজটা সারি, বেশ আরাম করে রসিয়ে রসিয়ে চা দিয়ে দেখবো। কিন্তু আজকে একবারে পরিত্রাহি দৌড়েছি, সীমার লাইভ ছেড়ে ফেলে দিয়ে যে পরে দেখবো, ও তো কন্টেন্ট করার জন্য দেখা, ওটা তো আর ভালোবেসে দেখা না, স্কিপ করে করে যেখানে ফালতুগিরি করে সেখানে স্কিপ করে করে গিয়ে কন্টেন্ট করার জন্য দেখবো, ওটা নিয়ে আসছি পরে। মানে মানুষকে বোকা বোঝাতে এসছে, শুয়ের সঙ্গে গটআপ সেট আপ হয়ে গেছে, অনেক কথা আছে, আসছি পরে। এখন বলবো টিনাকে নিয়ে। দেখো, টিনা প্ল্যানিং হয়তো করেনি, ও হয়তো জীবনের গতিতে বয়ে যাচ্ছে, কিন্তু ওর হয়ে ইউনিভার্স প্ল্যানিং করছে। কীরকম, কত মানে কত কি বলে ওটাকে, কত লোক এলো কত লোক গেল, কিন্তু টিনার গায়ে এত লাঞ্ছন লাগিয়ে এরা করে খেলো। ওর হাজব্যান্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তথ্য দিয়ে দিয়ে বছর খানেক, বছর দেড়েক ধরে ওকে বেঁচে খেলো। এখন ডিভোর্সের একটা চান্স আছে, এই যে ফাইনাল ডিভোর্স হয়ে যাবে কিছুদিনের মধ্যে, 18ই ডিসেম্বর ডেট আছে, তোমরা জানোই, ইকোটাপে দেখিয়েছে। তো এখন কেসটা আলাদা, কিন্তু এই কিছুদিন আগে অবধি বলেছে, বুঝতে পারছো তো? তা সত্ত্বেও টিনা ব্লগ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এইটাই হচ্ছে মানুষের পার্সোনালিটি। ভুল মানুষ করে, টিনা যেটা ভুল করেছে ডেফিনেটলি করেছে, এবং সেই ভুলের মাসুল ও দিয়েছে, আর কারোর ক্ষতি হয়নি। বরঞ্চ ও যে ভুলটা করেছে তাতে ওর শ্বশুরবাড়ি বেঁচে গেছে। তারা পটল সাইটিং মাছ খেত, পান্তা ভাত খেত, তার থেকে আমি ভালো ভালো খেতে পাই ওকে বেছে। আগে ওর পয়সাতেই খেত, এখন ওকে বেছে খেয়েছে। তো যাই হোক, ফিরে আসি। টিনা ব্লগ দেখতে পরিত্রাহী দৌড়লাম। কেন বলো তো? ও আজ কি বরেলি ব্লগ দেখাবে, মানে কি ঠাম্মি আছে, নাকি বরেলি বাস জার্নিটা আজকে দেখাবে?
আজকে কোন তথ্যটা আনফোল্ড করবে? এই যে কিউরিয়াসিটি, এইটাই কিন্তু ব্লগারের যে তোমার কন্টেন্ট, সেইটার একটা টান, গ্র্যাভিটি বলতে পারো। পৃথিবী যেমন আমাদের তার কেন্দ্রের দিকে টানছে, আমাদের জীবনেরও একটা গ্র্যাভিটি আছে। কি না আমাদের পরিবার, ছোট্ট ছেলেটা ফিরবে ইউনিভার্সিটি থেকে, আমি গিয়ে রেঁধে দেবো তবে সে খাবে, রাঁধা থাকলে আমি তাকে মাইক্রোওয়েভ করে দেবো তবে সে খাবে, নিজে খাই না খাই, এটা আমার গ্র্যাভিটি, দৌড়াতে দৌড়াতে আসছি, তাই না? তেমনি প্রত্যেকটা জিনিসের একটা গ্র্যাভিটি থাকে। এই দেখো দুর্গাপুজোর সময়, এই দুর্গাপুজোয় আজকে দিদি জামাইবাবুর সাথে বেরোবো, ষষ্ঠীতে এইটা পরবো, সপ্তমীতে এইটা পরবো, নবমীতে এইটা পরবো। গ্র্যাভিটিটা কি? ওই দুর্গাপুজো তো। নাহলে অন্য সময় আমরা যখন জামা করাই আস্তে আস্তে করাচ্ছি, এই হবে এখন, এই দুদিন পরে দেবে, কোনো ক্ষতি নেই। কিন্তু দুর্গাপুজোর সময় কিরম টান থাকে, না না ষষ্ঠীর আগে দিতেই হবে, ম্যাচিং করে দুল, তারপরে হেয়ার ব্যান্ড, চুড়ি এগুলো কিনবো তো। আমার এখন অনেকই কমে গেছে, নেই বললেই চলে, কিন্তু ছোটবেলায় তো ছিল, যখন স্কুল টুলে পড়তাম তখন তো ছিল। তেমনি এখন যে টানটা হয়েছে, তো পরিত্রাহী দৌড়েছি, সঙ্গে সঙ্গে ক্লিক করেছি টিনা ব্লগে, গিয়ে খুঁজছি আঁতিপাতি করে টিনা কি দেখাচ্ছে। খুব কিউরিয়াস আজকে নেচারটা, মানে ব্লগ দেখার নেচারটা আমার খুব কিউরিয়াস। এবার তবুও ভাবো, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার নজর তো সজাগ থাকবেই, কিন্তু এমনি সাধারণ দর্শকদের অবস্থা ভাবো তাহলে তারা কতখানি উৎসাহিত বোধ করছে টিনার ভিডিও দেখার জন্য। আর যারা হেটার, তাদের দৃষ্টি তো আমাদের থেকেও চৌকন্না, এ তুই ফালতু, অথচ দেখতে আসছে। তারপরে একটা জায়গায় বলছে, তুই কি জন্যে দিল্লিতে আছিস তুই বলতো, তুই যেখানে চাকরি কর, লোকে চাকরি করে, জব করে বা পড়াশোনা করে সেই জন্য আছিস, তুই কেন আছিস? কেন রে, কি বোকা তোরা, থাকার জন্যে মানুষ থাকে না? কোনো মানুষের যদি অকাত থাকে, হাসিয়াত থাকে যে সে কিছু কাম না করেও দিল্লিতে এমনি এমনি থাকবে, তাহলে সেটা তার ক্রেডিট। টিনা দিল্লিতে থাকবে বলে তোকে কৈফিয়ত দিতে হবে? মানে কিছু দর্শকের মাথায় কোনো ঘিলু নেই সিরিয়াসলি। আর কিছু দর্শক হচ্ছে বেশি উৎসুক, মানে কিছু দর্শক ধৈর্য রাখতে পারে না। এই তো আজকে দিব্যি দেখালো, আজকে যেখানটায় টিনা আমার এক এক সময় মনে হচ্ছে পারপাসলি বলছে, এক এক সময় মনে হচ্ছে ও জীবনের গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রকৃতি ওর হয়ে খেলে দিচ্ছেন। তো এখানে একটা জায়গায় দেখো, ওর মা যেখানে ওই বললো পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ রান্না করবে, একটা জায়গায় টিনা বললো আমাদের আবার বিয়ে বাড়ি বলেই কথাটা কমপ্লিট করলো না। এইখানে আমার মনে হচ্ছে টিনা চাইছে না এখন বিয়ে বাড়ির কথা বলতে। কিছুক্ষণ পরে আমরা দেখলাম টিনার মা প্যাকিং করছে, ওটা কিন্তু কোথাও যাবার প্যাকিং নয়, বিয়ে বাড়ি যাবার জন্যই। কারণ কোনো একটা জিনিস দেখিয়ে উনি বলছেন এই দুটো নেব, মানে একই জিনিস হয়তো দুটো আছে, সেখানে টিনা বলছে নাও একটা যদি ভিজে থাকে, এবং ওখানে কিছু মেলবো না, মানে বরেলিতে ওরা বেশি দিন থাকবে না, কাচাকুচি করবে না, ওখানে কিছুও মেলবে না। কারণটা কি? এইখান থেকে আমরা কি বুঝতে পারি যে টিনা বরেলিতে বেশি দিন থাকতে চাইছে না। আচ্ছা, একটা মানুষ আত্মীয়র বাড়ি গেছে, আত্মীয়রা তাকে আদর করে উইলিংলি অ্যাকসেপ্ট করেছে। দর্শকদের থেকেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গাত্রদাহ। কেউ যদি টিনাকে ভালোবাসে কমেন্ট করে তাহলেও গাত্রদাহ, কারণ তার নেগেটিভ কন্টেন্টটা গন্ডগোল হয়ে যাচ্ছে। যেখানে বলছে তুই নয়ডায় কেন আছিস, ব্যাপারটা হচ্ছে নয়ডার আত্মীয়দের যদি অসুবিধা না হয় তাহলে তোমাদের কিসের অসুবিধে? <laughs> যার বাড়ি আছে তাদের যদি অসুবিধে না হয়, হ্যাঁ সাতমহলা বাড়ি নয় ঘিঞ্জি বাড়ি, তাদের ঘিঞ্জি বাড়িতেও তো তারা টিনাদের খুব আদর করেই রাখছে। টিনার মা কি সুন্দর ব্লগে টাইটেল দিয়েছেন যে কত বছর পরে, 7 বছর পরে ছেলের বাড়ি এলাম। এদের মধ্যে এরম সম্পর্ক আছে। টিনার মা মাস্তুতো দাদার সঙ্গে কথা বলছিল ব্লগে, আমরা দেখেছি, তাই না? যার বাড়িতে এসছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে চাকরি করে, দুটো ছোট বাচ্চা, বাড়িটা সত্যি এত বড় নয়, তবু তারা অ্যাকসেপ্ট করছে। আর দর্শক আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উস্কানিতে দর্শকরা এসে কমেন্ট লেখে তো, আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের গাত্রদাহ। অ্যাকচুয়ালি টিনাকে নিয়ে নেগেটিভ বলতেই হবে, নাহলে ওই বেচারামের দর্শক যারা এসছে বেচারামকে ছেড়ে তারা সন্তুষ্ট হবে না তো। তুমি কিন্তু আবার টিনাকে নিয়ে নরম কথা বলছো, মানে কত দোগলা, পয়সার জন্য কত দোগলামো। তো যাই হোক, টিনা কমেন্ট, টিনা ব্লগে নেগেটিভ বলার কিছু নেই। টিনা এসছে, বিয়ে বাড়ি যাবে বলে এসছে, তারপর ফ্ল্যাটে চলে যাবে, ঠিক আছে। এইবার টিনা বিয়ে বাড়ি যাবার আগে পর্যন্ত দাদা বৌদি বাড়ি থাকতে চাইছে। কেন থাকতে চাইছে সেটা আজকে ব্লগ দেখলে দৃষ্টি থাকলে পরিষ্কার, আর যদি কুদৃষ্টি থাকে এবং বুকের মধ্যে বিষ ভরা থাকে তাহলে বুঝতে পারবে না। ব্যাপারটা হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার প্যাকিং শুরু হয়েছে, কিন্তু ও নয়ডাতে কেন আছে? টিনা কারোর কাছে দায়বদ্ধ নয় তো। কালকে সু যেই ভিডিও করেছে টিনার বয়স নিয়ে ইয়ে নিয়ে, সুতরাং আজকে একজন মজুমদার লিখতে এসে টিনা যথেষ্ট বয়স হয়েছে, এত উদাসীন হলে হবে? কোথায় উদাসীন? জীবন তার পথে হার্ডল তৈরি করে দিচ্ছে, বাধা তৈরি করে দিচ্ছে। এত মানুষের মানে জিনিসপত্র আসে যায় নিরাপদে, টিনারটাই উধাও হয়ে গেল। দ্বিতীয় কথা, উধাও হয়নি, ও কিছুদিন পরে পাবে। এই জিনিসগুলো আমি কিন্তু অনেকের কাছেই কমেন্ট পেলাম, জিনিসগুলো একবারে মানে দুমড়ে মুচড়ে ভেঙে চুড়ে পৌঁছবে। অল্প পয়সার ইয়ে মুভার্স অ্যান্ড প্যাকার্স নিলে এটাই হয়, কিন্তু অল্প পয়সা না নিলেও অনেক সময় অসুবিধে, কারণ তারা এত এক্সরবিটেন্ট দাম বলে না, তখন মানুষের মনে হয় দুটো মানে ফার্নিচার হয়ে যাবে বাপু, মুভ করিয়ে লাভ নেই। আবার নিজের জিনিস, এই জিনিসটা মানে নিজের জিনিস মানে কি শুধু খাট পালঙ্ক তো নয়, এই জিনিসটা কিনেছি, ওই জিনিসটা কিনেছি, নিজের পয়সায় কিনেছি, এই যে সেন্টিমেন্ট, এটা তো থাকে মানুষের, যে এত জিনিস করলাম পুরো একটা ফ্ল্যাটে। তাছাড়া টিনার তো মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এই সু দেখো না কিরকম শত্রু এরা। সু যখন টিনাকে নিয়ে ভিডিও করে তোমাদের মনে হয় ও কন্ট্রোভার্সি করছে? মনে হয় যেন মনের হিংসেটা বমি করছে। কিরকম শত্রু এরা। তাহলে ডানকুনি পর্যন্ত পৌঁছেছে এইটি যদি জানতে পারতো এরা, যেটা দর্শকদের দায়বদ্ধতা বলছে, এইটা দর্শকদের প্রতি দায়বদ্ধতা বলছে, এইটুকুই যদি জানতে পারতো। অনেকে এটাই সন্দেহ করছে যে হয়তো ভেতর থেকে বুঝতেই পারছো কার কথা বলছে, কলকাঠি মেরে জিনিসগুলো আটকে দিয়েছে বা চুরি করে নিয়েছে। তারা যদি ডানকুনিতে গেছে জানতে পারতো, তারা আগেই তোমার ট্রাকে হামলা করতো বা ট্রাক ড্রাইভারকে যেতেই দিত না, ঘুষ টুস দিয়ে হোক বা যে কোনো হয় আটকে দিত, কিছু একটা ক্ষতি করতো, তাই না? আজকে সীমার লাইভে শুনলাম খুশখাবরি, সীমার লাইভ নিয়ে পরে আসছি, কন্টেন্ট তো করনা বানতা হয় বস। সীমা যে একখানা লাইভ করেছে না, ওটা থেকে কন্টেন্ট করা এবং বহু কথা বলার জিনিস আছে। তো যাই হোক, মানে যুক্তির একদম মা বাহেন করে ছাড়ে এরা, হাসিও পায় এদের ভিডিও, মানে লাইভ দেখলে না এত হাসি পায়। তো যাই হোক, ফিরে এলাম টিনার ব্লগে। ব্যাপারটা হচ্ছে নয়ডার আত্মীয় স্বজনদের কোনো অসুবিধা নেই, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো নেগেটিভ কন্টেন্ট করতেই হবে। তাদের প্রচণ্ড গাত্র দেখো, তুই এসছিস বিয়ে বাড়ি যাবি বলে তুই যাচ্ছিস না কেন? তার মর্জি, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। এই কথাগুলো দর্শকদের কাছে তুমি দায়বদ্ধ বলার জন্য মোটেই নয়, মোটেই নয়। সে বিয়ে বাড়ি যাবে এটা তোমাদের বলেছে, টিনা তো এমনিই দিল্লি আসার কথা তার, তাহলে এইখানে প্রতিটি দিন সে কি করবে এটা বলতে সে দায়বদ্ধ নয়। ওটাই তো ব্লগের মজা, ওটাই তো ব্লগের মজা, ঠিক আছে? দায়বদ্ধ কোথায়, ওই ঠাম্মির ব্যাপারটা ওর ক্লিয়ার করতে হবে, সে তো আপনি আপ ক্লিয়ার হয়ে যাবে। বরেলি গেলেই আমরা ঠাম্মিকে দেখতে পাবো আশা করছি। এইবার তোমাদের ক্লিয়ার করে বলি, আমি আজকে স্পষ্ট বুঝতে পেরেছি যে টিনা নয়ডাতে কেন আছে। টিনা আজকে কি মিষ্টি লাগছিল না, নজর না লাগে। ওই যে ফাড় দেওয়া যে গেঞ্জিগুলো, ওগুলো আমরাও পরি, আমিও পরি, আমার ছেলে তো এইবার শুরু হয়ে গেছে। আজকে দেখো না, কথা না শুনে গেল বাইক নিয়ে এলো, মানে হালকা জ্বর এসেছে, মানে এখনো দেখছো ফুল স্লিভ জামা পরে বসে আছি, এখনো ঠিক চান করে উঠে উলেন পরেছিলাম, মানে উলেন কুর্তি পরে নিয়েছিলাম, ওপর নিচে উলেন কটশুট যেগুলো গো ওইগুলো পরে নিয়েছিলাম। কিন্তু একটু পরে রান্না বান্না করতে গেলাম যখনই ফুল স্লিভ যথেষ্ট এখনো লাগছে, কম্বলে বসে আছি, এই যে কম্বলে বসে আছি। কিন্তু ছেলেটা এলো বাইকে, তো ও ইয়ে ফুল, ওদের তো ফুল শার্টই আর কি, ফুল শার্ট পরে গেছিল, এলো হালকা হালকা জ্বর নিয়ে, মানে আসতেই আমি গরম জল ব্ল্যাক কফি সব দিলাম, তারপর আবার লাঞ্চ করবে, বেশি কিছু দেওয়া যায় না এই সময়। তো যাই হোক, এরপর কিন্তু ওই যে টিনা যে ধরনের ড্রেস পরে আছে ওই ধরনের আমার ছেলেগুলো আরেকটু মোটা আরেকটু হেভি, তো এইবার ওইগুলো শুরু হবে, বুঝতে পারছো? আমার নিজেরও শুরু হবে, ওরও শুরু হবে। আর টিনাকে কি স্মার্ট লাগছিল না, কি মিষ্টি লাগছিল। একজন টিনার ব্লগে আগে অনেকদিন আগে বলেছে তুমি একদম ওয়েস্টার্ন ড্রেস পরবে না, ওয়েস্টার্ন ড্রেস পরলে স্মার্ট হতে হয়। এখানে তুলিকা খুব সুন্দর একটা কমেন্ট করেছিলেন, কালকে তুলিকার কমেন্টটা নিয়ে কন্টেন্ট করে দিল সু, মানে তুলিকা টিনাকে ক্যারেক্টারলেস বলাতে আপত্তি করেছে, সুয়ের প্রচন্ড গাত্রদাহ হয়েছে। কিন্তু সু এইটা ভুলে গেছে যে ওর 26,000 মন্দিরাকে নিয়ে হয়েছিল, আর 26 থেকে 41 হয়েছে কিন্তু টিনাকে সাপোর্ট করে বলে। টিনাকে যারা ভালোবাসে তারা গিয়ে সুয়ের কমেন্ট বক্সে ভিড় জমিয়েছিল, ইনক্লুডিং মি। আজকে এই সুকে নিয়ে দু চারটে ভিডিও করে আমি যে পাপটা করেছি সেটা কিন্তু পুরোপুরি টিনার জন্যে। সুকে নিয়ে পজিটিভ ভিডিও করে আমি ভয়ঙ্কর পাপ করেছি, সেই পাপটা করেছি টিনার জন্যে। টিনাকে সাপোর্ট করতো তাই ওকে দেখতে গেছি, বুঝতে পারছো? অথচ আজকে টিনাকে ভালোবাসে কেন আমার দর্শকরা, ওটা ওর খুব গাত্রদাহ হচ্ছে। টিনার পজিটিভ দর্শকরাই তো সুয়ের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়িয়েছে। যাই হোক, আজকে এখানে দেখলে আমার নজর সরছে না, কি মিষ্টি লাগছে ওইখানে ওয়েস্টার্ন ড্রেসে। তো ওই যে মেরুন কালারের যেটা কিনে এনেছে ওই বাজার কলকাতা থেকে, তো ওইটা পরে তখন কি বললো যে হেয়ার ওয়াশ করেছি, আমার অয়েলি হেয়ার, তো হেয়ারটা ঠিক থাকতে থাকতে আমি কাজটা করে দিই, আমাকে ইমিডিয়েট কাজটা দিতে হবে। ওই রোজমেরি ওয়াটারের যে প্রমোশন, রোজমেরি ওয়াটারের ও যে প্রমোশনটা করলো, ব্লগের মধ্যে ওভাবে দিলে হবে না। এর আগে একদিন বলেছিল যে ওইভাবে দিয়েছে বলে ওর যে প্রমোশন স্পন্সর তারা ক্যান্সেল করে দিয়েছে। মানে প্রমোশনের ক্ষেত্রে শুধু প্রোডাক্টটাকে মেন করে একটা শর্টস দিতে হবে আলাদা করে। প্লাস ও যখন ওই কাজটা করছে, ও ব্লগিংয়ে একটু প্রমোশন করে দিল। এর থেকে একটা জিনিস বুঝতে পারলে না যে কিছু প্রমোশনের ডেডলাইন আছে, যেটা বরেলিতে গিয়ে হবে না। এক তো বরেলির ঘরদোর দেখেছো তোমরা, দ্বিতীয় কথা ও গরমে চোটে খাটিয়ে থাকতো বাইরে, দ্বিতীয় কথা ওটা বিয়ে বাড়ি, ওখানে টিনা প্রমোশন করার জায়গা পাবে না। আর প্রমোশন যদি মেরে কেটে কোথাও মানে কর্নার খুঁজে করেও নেয়, বরেলি যে অঞ্চলটায় ও থাকবে সেখানটায় তোমার নেট নেই, ডেডলাইনের মধ্যে টাইমে ও ওটাকে আপলোড করতে পারবে না। আজকের ভিডিও দেখো, আমি যখন আলু পেঁয়াজ আলু কপি ভাজার আলু কাটছি, বললাম না সীমার ভিডিও দেখে পরিত্রাহী দৌড়েছি টিনার ভিডিও দেখতে, সেই সময় কটা তখন আমি ফিরে তারপরে কাটছি, মানে কত দেরি করে ও আজকে ব্লগটা দিয়েছে দেখেছো। যে মেয়ে জেনারেলি 11টায় মানে তোমার ব্লগ আপলোড করে, তার মানে হচ্ছিল না, আপলোড হচ্ছিল না। তাহলে ওর যে প্রমোশনের কাজগুলো আছে, একটা পিৎজার কাজ আছে যেটা ও ক্যান্সেল করে দিল, ও বেরিয়েছিল পিৎজা খুঁজতে বেরিয়েছিল কিন্তু ও পেলো না, পিৎজাটা খাচ্ছে এইরকম কিছু দেখিয়ে, কারণ পিৎজা তো আর স্পন্সররা পাঠাতে পারবে না ক্রিম টিমের মতো, এইরকম দেখিয়ে তো তোমার ভিডিওটা করতে হবে, যেটা ওই হাসনাবাদে পেলো না বলে ওটা ক্যান্সেল করে দিল এবং বললো আমি দিল্লিতে গিয়ে এইটা আপনাদের সঙ্গে যোগাযোগ করবো, আবার এই অ্যাডটা করবো। এইবার যে মূর্খ দর্শক লিখেছেন যে তুই কেন দিল্লিতে আছিস, দিল্লিতে এই যে এত লাখ লোক থাকে, তারা প্রত্যেকে চাকরি করে, প্রত্যেকে পড়াশোনা করে, প্রত্যেকের এডুকেশনাল বা জবের পারপাস আছে, হ্যাঁ ফালতু কথা। তো যাই হোক, এইবার আপনি বুঝতে পেরেছেন তো টিনা কেন দিল্লিতে আছে। টিনা দিল্লিতে আছে এই কারণে এখানে জব যে প্রমোশন টমোশন করছে ওগুলো অনেক বেশি ভালো। দ্বিতীয় কথা, ওর আত্মীয় স্বজন এখানে রয়েছে, এখানে ও সেটেল করার চান্স পেয়েছে তাই করেছে। লোকে রাজধানীতে আসতে চায়, সেখানে ও একটা চান্স পেয়েছে আসার, ও তো লাখ, নজর না লাগে এটা ছোট, ও তো লাখ, লোকে রাজধানীতে তো আসতে চায়। এই তো টিনা রাজধানীতে এসছে বলে লোকে কত বলছে বড় মানুষই হেন তেন, সে যদি অ্যাচিভ করতে পারে তো লোকের এইসব কথা বলা মানে হিংসে। রাজধানী ছাড়া আসবে না, দিল্লি গিয়ে থাকবে, সে তার অ্যাচিভ করেছে ওটা নিজের পয়সায়, সে তো ক্রাউড ফান্ডিং করেনি, বুঝতে পারছো, বা কারোর লাইভে গিয়ে হতে দেয়নি, কেউ তাকে প্রমোট করেনি, সে নিজের যোগ্যতায় করেছে, সর্বস্ব হারিয়েছে, সে যা কামায় তার অর্ধেক তো হারিয়ে আসে, তবু সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো, নজর না লাগে। এটাই হচ্ছে ইউনিভার্সকে তুমি যা দেবে ইউনিভার্স তোমায় ফেরত দেবে। আজকে দেখো টিনার জীবনে যে ঘটনা ঘটছে ওইগুলোই কন্ট্রোভার্সি হয়ে দাঁড়াচ্ছে। টিনা তার জিনিসপত্র হারালো, কিন্তু নিজের একটা কন্টেন্টের জন্য নিজের অতগুলো জিনিস তো সে হারালো না, তাই না? এরা মিথ্যে কথা বলছে, ওদের কথাটাই মিথ্যে। যারা টিনাকে মিথ্যেবাদী বলছে তারা মিথ্যে কথা বলছে, কারণ জিনিসপত্রের ব্যাপারে মিথ্যে কথা বলার কোনো কারণই নেই, কোনো টিনার প্রয়োজনই নেই। এক নম্বর কথা। দু নম্বর, একজন বলছে, মানে টিনা সম্বন্ধে হিংসেটা কত বেশি দেখো, একজন বলছে যে কি বাড়িগুলো দেখে মনে হচ্ছে এটা নয়ডার মধ্যে কোনো গ্রাম, এটা প্রপার শহর নয়।
এরা নতুন করে ম্যাপ লিখবে। নয়ডার মধ্যে কোনো গ্রাম, এটা প্রপার শহর নয়, পাশেই সাই বাবার মন্দির। কেউ একজন লিখলো সেক্টর 73-এ এই সাই বাবার মন্দির আছে, তাহলে সেক্টর 73-এর কাছে টিনা থাকে, এটা ওনার ধারণা। একজন বলছে নয়ডার মধ্যে এটা গ্রাম, এটা কোনো শহর নয়, টিনা গ্রামেই থাকে, মানে এটা বোঝাতে চাইছে। আর ওর যে দ্বারকার ফ্ল্যাট, দ্বারকা আর কি, দ্বারকার ফ্ল্যাটটাও গ্রামের মধ্যে। মানে এই সমস্ত কমেন্ট শুনেই বুঝতে পারো এর থেকে ধোঁয়া বেরোচ্ছে, হিংসের ধোঁয়া, যেমন সুয়ের কন্ট্রোভার্সি থেকে বেরোয়। একটা জিনিস দেখো, সু কোনো কথা বলেছে টিনাকে যে এই পদ্ধতিতে তুই ছেলের জন্য লড়াই কর, টিনা ওই পদ্ধতিটা নেয়নি বলেই প্রমাণিত হয়ে গেল টিনা ছেলে চায় না। অথচ টিনা মুখে কিন্তু সুকে স্পষ্ট বলেছে যে আমি ছেলের জন্য লড়বো, আমি ছেলে চাই, সেটা সু নিজেই বলছে। তারপরে ও একটা জিনিস বলেছে, সেইটা টিনা শোনেনি, সুতরাং ও ছেলে চায় না। আশ্চর্য। আজকে টিনা একটা রিলেশনশিপে আছে, ধরো ফোকলার সাথে একটা রিলেশনশিপে আছে, পরিস্থিতির শিকারে। ফোকলার সঙ্গে সংসার করবার জন্য কোনো পাগল ছাড়া তো কেউ প্ল্যান করে না। টিনার পরিস্থিতি এমন হয়ে গেল, ফোকলার সঙ্গে থাকতে বাধ্য হলো এবং ভুল মানুষ না ভেবে হয়তো হয়তো তাও ভালো বাধ্য হলো, যেটা বলছি ভুল হয়তো, কারণ ফোকলার সঙ্গে থেকেছে, ওই বাড়িতে থেকেছে, ফোকলা খাট দেখিয়ে বলেছে এই খাটে ছিলাম, তার মানে সেটা তো প্রমাণিত হয়েছে না, কোনো প্রমাণ নেই। এই যেমন গয়েবলসের থিওরির জন্য থিওরির মতো করে সু বারবার বলছে জিম মালিকের সঙ্গে ওর ব্যাপারটা আমরা সবাই জানি। আমরা সবাই কি জানি? আমার ভিডিওটা যে গুটি কয়েক লোক দেখবে, তোমরা বলো তো তোমরা কি জানো টিনার ওই জিম মালিকের ব্যাপারটা? ওয়াইটিতে তো কোনো বাজ ওর কানে কানে যদি কোনো মিথ্যে লাগান ভাজান করে থাকে, তার মানে সেটা তো প্রমাণিত হয়ে গেল না। ও প্রমাণ পেয়েছে তাই বলছি। তুই কোন হরিদাস পাল রে? তুই কোন হরিদাস পাল যে তুই কি প্রমাণ পেয়েছিস তাতেই আমরা মেনে নেবো? আমাদের প্রমাণ দেখা। তুই কোন হরিদাস পাল যে তুই যে কথাটা বলবি সেটা টিনাকে মানতে হবে? না হলেই টিনা বেয়াদব হয়ে গেল, না হলেই টিনা ছেলে চায় না, তোর কথায় কি এসে যায়? নিজের জায়গা একটা পেয়েছিলিস, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে একটা জায়গা পেয়েছিলিস, সেটা পুরো হারিয়েছিস, তোকে আর কেউ বিশ্বাস করে না। যাই হোক, সুয়ের কালকের কন্টেন্টটা থেকে প্রণোদিত হয়ে দু চারজন এসছে, নামগুলোও সু বলেছিল, যে নামগুলো ওর ভিডিওতে বলেছিল, কোন কি বিদিশাদি, তারপরে কার একটা নাম করেছিল, তুলিকা না, তুলিকার বিরুদ্ধে তো পুরো বিষোদ্গার করলো। কিন্তু সু ভুলে গেছে যে টিনার গুডউইলের জন্যই ওর সাবস্ক্রাইবার বেড়েছে। টিনাকে যারা ভালোবাসতো তারাই সুকে সাবস্ক্রাইব করেছিল যখন 26,000-এ ছিল, বুঝতে পারছো তো? যাই হোক, একটা জিনিস, তার মানে কত গাত্র দেখো, দেখো সু দেখছে যে আমার মুখের বিষে কণিকার চ্যানেল শুকিয়ে গেল, কিন্তু টিনার চ্যানেলটা আমি শুকাতে পারছি না। আমার এই বিষ নিঃশ্বাসে বিষে মুখের বিষে আমি টিনার চ্যানেল শুকাতে পারছি না, ওই জন্যই ওর অত গাত্র দেখো। আর পেছনে ওই নয়ডার দাদা কি প্রপার বাংলা বলে গো, শীত বেশ আস্তে আস্তে পড়ছে। ঠিক আমরাই তো এই ধরনের কথা বলি, আমরা দিনের মধ্যে 14 বার বলছি বাবুরে শীত বেশ ভালো আস্তে আস্তে পড়ছে, এবার কতবার বলছি যেন মনে হচ্ছে নিজেদের কথা। আমরা একটু আগে যে কথাটা আলোচনা করছি একদম কোনো টান নেই, স্পষ্ট ভাষায় বললেন। আর বৌদির বাপের বাড়িতে টিনা চায় নাস্তা করতে গেল, হু হু করে কাঁপতে কাঁপতে সন্ধ্যের দিকে ভালো ঠান্ডা পড়ে। একটু আগে আমিই তো কাঁপছিলাম, আজকে মানে আজকে শ্যাম্পু করেছি তো, এবার আমার হাজব্যান্ডের আবার চুলের উপর খুব ফ্যাসিনেশন, ছেলেকেও কাল কিছু চুলের সম্বন্ধে কত বললো, ওকে ভিডিও কল করে তো তো শ্যাম্পু করতে বলছিল, তো আমি আমার নিজেরও দরকার ছিল, ওর কথাতেও নয়, আমি এত বাচ্চা মেয়ে কি ধরি। তো যাই হোক, এই ঠান্ডায় বুঝতে পারছো তো, তাও গিজার চালিয়ে শ্যাম্পু করেই তারপরে ভাবছি পুজো তো করবো। চান করে উঠেছে, কিচ্ছু ছোঁয়ার আগে আগে তো জগন্নাথকে ছোবো, কারণ আমি জগন্নাথের কাঠের মূর্তি তো আমার পুরী থেকে আনা, আমি তো চান করাতে পারি না, ছোট্ট গামছা দিয়ে মোছাই। জগন্নাথকে মানে পুজো করেই দৌড়েছি রোদে দাঁড়াবার জন্য, বুঝতে পারছো তো, ভালো ঠান্ডা পড়েছে। তখন উলেন কুর্তি পরেছিলাম, এখন আবার ফুল স্লিভটা পরে নিলাম, ঠান্ডায় বেশ কাঁপছে। তারপর তো টিনার মায়ের প্যাকিং দেখলে, তারপরে লাস্টের দিকে কি সুন্দর আনন্দ করে খেলছে। খুশি আবার বলছে যে মেরি সাকাল আচ্ছি নেই আয়েগি। টিনা বলছে হ্যাঁ, মানে কি যেখানেই যাচ্ছে, এদিকে পুক্কু বলো, বুড়ি কাকিমা বলো, তারপরে ওদের ক্লাবে সেই মহিলারা বলো, ওই যে মাকে তো পুজো দিল না টিনা গিয়ে, এরা সবাই টিনাকে মেনে নিচ্ছে। আর প্রবাসী আত্মীয় স্বজনরা কত আনন্দ করে ওদের রাখছে। গাত্রদাহ শুধু দর্শকদের আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা উস্কে দেয়, দর্শকরা এসে বমি করে টিনার কমেন্ট বক্সে। একটা কোট পড়েছিলাম কোথায়, কথাটা খুব খাটে, যে একটি মেয়ে 18 বছর একটি জায়গায় রইল, পাড়ার লোকেরা কেউ গলা উঁচু করে আঙুল উঁচু করে কোনোদিন বলতে পারবে না যে মেয়েটি খারাপ, কেউ কোনোদিন বলেও নি। কিন্তু সেই মেয়েটা যেই শ্বশুর বাড়ি গেল, এক মাসের মধ্যে লোকে মানে তাকে মানে শ্বশুর বাড়ির লোকেরা বলতে শুরু করলো, জানা গেল যে সেই মেয়েটি অতীব বেয়াদব, সেই মেয়েটি খারাপ, সেই মেয়েটি এই কাজ পারে না, সেই মেয়েটি ড্যাশ বেটি। মানে সত্যি গো, মেয়েদের জীবনটা কি বিচ্ছিরি না? আর মানে এই শ্বশুরবাড়ি ঘটিত যে ব্যাপার স্যাপারগুলো, এগুলো কি বিচ্ছিরি না? আর এই অ্যাঙ্গেলটা চরিত্রের চচ্চড়ি বেচেই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খায়। আজকে সীমার লাইফটা অর্ধেকটা দেখেছি, বাকিটা দেখে তোমাদের বলবো। সীমা বলছে যে চরিত্রের চচ্চড়ি আমার করতে বসেছে, সঙ্গে সঙ্গে ওকে পরকিয়া করেছে কেউ হয়তো বলেছে। আসছি এই ভিডিওটা নিয়ে। একটা মানুষ যে অতকাণ্ড করে বেড়াচ্ছে, তাকে কিছু বললে চরিত্রের চচ্চড়ি হয়। আর আজকে ও যে আজকে 64,000 উঠেছে কি করে? টিনার চরিত্রের চচ্চড়ি করেই তো। টিনার চরিত্রের চচ্চড়িটা রান্না করেছে ওর স্বামীর সাথে, টিনার স্বামীর সাথে শাশুড়ির সাথে বসে টিনার চরিত্রের বাটি চচ্চড়ি রান্না করেছে এবং ওয়াইটির আমাদের সবাইকে পরিবেশন করেছে। তার মধ্যে আমরা কেউ খেয়েছি, কেউ ফু করে ওরই মুখে ফেলে দিয়েছি, কিন্তু চরিত্রের চচ্চড়িটা সব থেকে বেশি রান্না তো ওই করেছে। যাই হোক, এই ভিডিওটা বাড়াবো না, সীমাকে নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। আমার কথা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, নিশ্চয়ই কমেন্ট করো। See in the next video. Minute ভিডিওটা বাড়াতে বাধ্য হলাম, কারণ এক্ষুনি আমার কমেন্ট বক্সেই আরেকটা প্রশ্ন আসবে। ঠিক আছে মানলাম নয়ডাতে ও এই জন্য আছে, নিজের ফ্ল্যাটে যাচ্ছে না কেন? সেম কারণ কিন্তু, ওর যে প্রমোশনের চাপটা আছে, এখানে থাকলে তোমার ওই ওদের মধ্যে ওদের সঙ্গে থাকলে এক তো আত্মীয়ের সঙ্গে থাকতে ভালো লাগছে, প্লাস বাড়ির বেশ কিছু কাজ বেঁচে যায়, সময়টা বেশি পাবে। এটা ঘটনা। এক্ষুনি তোমরা বলবে যে মা সঙ্গে আছে, মাকে দিয়ে একটি মেয়ে পুরো কাজ তো করাতে পারবে না। আজকে নয়ডার বাড়িতে মানে ওইখানে গেলে ফ্ল্যাটে গেলে দাদু ঠামির সঙ্গে দেখা করতে যাওয়া আছে, ওখানে একদিন পরে এলো, তাদের একটা চাপ দেয়া, তারা এত কিছু টিনার জন্য করছে, এবার তাদের উপর একটা চাপ দেয়া যে আমার ফ্ল্যাটটা পরিষ্কার করিয়ে রাখো। যদি সেটা না বলে তাহলে ওরা মা মেয়ে এসে নিজেরা ফ্ল্যাট পরিষ্কার করতে আগে বসে যাবে, টিনার প্রমোশন গেল তেল লেনে। বুঝতে পারছো, প্রমোশনের প্রেশার ওর উপর একটা আছে, আর যার জন্যে ওই জিনিসপত্র হারাবার দুঃখ ওভারকাম করে ও সেই পিৎজা খুঁজতে গেছিল। ডেডলাইন দেয়, প্রমোশনের একটা ডেডলাইন দেয়, এবং প্রমোশন থেকে বেশ খানিকটা টাকা আসে, নজর না লাগে। তো এই যে প্রমোশনের যে ডেডলাইনটা, সেটা নয়ডায় থাকলে সুবিধা হচ্ছে, তোমরা দেখতেই পেলে। এবার ফ্ল্যাটে গেলে ওর ফ্ল্যাটটাকে অ্যারেঞ্জ করতে এতদিন পরে আসছে, একটা টাইম তো লাগে।
মানলাম একটা লোক নিয়ে এসে দাদু ঠাম্মি মুছিয়ে দিল ঘরটা, সেটাও কিন্তু দাদু ঠাম্মির হ্যাপা পড়বে, কারণ কোনো একটা অচেনা লোককে চাবি দিয়ে টিনার ফ্ল্যাটে তো তারা ছেড়ে দিতে পারবে না। তারা তিনজনেই চাকরি করে, কাকু চাকরি করে, দাদু চাকরি করে, ঠাম্মি চাকরি করে, তারা টাইম বার করে ওখানে দাঁড়িয়ে ঘরটা মোছাবে। তাদের উপর একটা এক্সট্রা প্রেশার, কারণ টাইম মানে ওখানে না দাঁড়ালে তোমার অচেনা মানে চেনা হলেও একটা বাড়ির চাবি দিয়ে তো ছেড়ে দেবে না, না কিছু জিনিস যদি মিসপ্লেস হয়ে যায়, প্লাস একটা টাইমের ব্যাপার আছে, তিনজনেই চাকরি করে, শারীরিক একটা ধকলের ব্যাপার থাকে, তাই না? তো এই একটা ব্যাপার। প্লাস যদি ও দাদু ঠাম্মির ওপর প্রেশার না দেয় টিনা, ডিরেক্টলি ওরা ফ্ল্যাটে পৌঁছে গেল ধরো, তাহলে নিজেরা করবে কাজটা, মা হয়তো রান্নার দিকটা সামলে দিল, ঘর মোছা, ঘর গোছানো, এই সমস্ত জিনিস টিনাকে করতে হবে। তাছাড়া ফ্ল্যাটে যাওয়ার একটা ব্যাপার আছে, এখন টিনা জিনিসপত্র হারিয়ে ফেলেছে, এই ঠান্ডায় মেঝে শুতে পারবে না। টিনাকে ফ্ল্যাটে গেলে কিন্তু একটা খাটের ব্যবস্থা করতেই হবে আগে। হ্যাঁ, গিজারটা দুদিন পরে কিনলেও হবে, ও যদি গ্যাস খরচ করে জল গরম করে তাহলে ঠিক আছে, গিজারও ওর লাগবে। তো যাই হোক, গিজারটা কিছুদিন ওয়েট করতে পারে, কারণ তার ওই রড কিনলো, আচ্ছা আচ্ছা রড কিনলো, আমি বললাম না গিজারও লাগবে, গিজারের জায়গায়ও রড কিনলো, ঠিক আছে। তো এই যে রডটা কিনে নিল, এরম টুকটুক করে যেহেতু জিনিসপত্র হারিয়ে ফেলেছে না, শীতের জন্য টিনাকে তৈরি হতে হবে, তারপর ও ফ্ল্যাটে যেতে পারবে। তো যাই হোক, এই 2 মিনিট না 3 মিনিট হচ্ছে, এই 3 মিনিটের কথাগুলো জুড়ে দিলাম আবার, কারণ এই প্রশ্নটা আসবে। মানছি ও বরেলিতে দুদিন পরেই যাবে নেট প্রবলেমের জন্যে, আর ফ্ল্যাটে কেন গেল না? আমি একটা জিনিস বুঝতে পারছি না, যাদের বাড়িতে আছে তাদের যখন আপত্তি নেই, এতে দর্শক ঠকানো কোথায় হয়? টিনা যদি কোনো আত্মীয়র বাড়িতে দুদিন থাকে বেশি, তাতে দর্শক ঠকানো, দর্শকদের প্রতি দায়বদ্ধতা কি এসে যায় এতে? দর্শকদের হৃদয় ভঙ্গ কোন অ্যাঙ্গেলটাই হচ্ছে? ঠাম্মিকে তো আমরা দেখতে পাবোই আশা করছি বরেলিতে গেলে, তখন আমরা প্রশ্ন করব যদি না দেখতে পাই যে ঠাম্মির ব্যাপারটা কি। তবে আমার মনে হচ্ছে না যদি না দেখতে পাই ব্যাপারটা হবে। ঠাম্মির নাতির বিয়ে এসে আসবে না, ঠাম্মিও এসছে এবং কৃষ্ণনগরের ওই বোনটি মানে টিনার যে ছোট পিসি সেও এসছে, দেখে নিও আমার অনুমান মেলে কিনা। তো যাই হোক, শেষ করছি video, see in the next video.